আসসালামু আলাইকুম মানান ভাই, এই ছোট্ট একটা সেটআপের মাধ্যমে এত বড় পাম্প কিভাবে চলতেছে আসলে একটু বলবেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো আসলে এ- এখানে কিন্তু একটা ছোট্ট একটা পাম্প, কিন্তু এ- এটা না, দেখেন ওই পাশে দিকে আমরা ধরবেন, ওই সাইডে একটা পাম্প আছে, দেখা যাক কিনা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সোলার দেখা যাচ্ছে।
আবার এই পাশে একটা আছে,
হ্যাঁ, এই পাশে আছে।
এখানে কিন্তু বৈদ্যুতিক কোনো সিস্টেম নাই। এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু এইসব এই যে আহ, এলাকা আছে দেখেন, খেয়াল করে দেখেন, টোটাল এলাকাতে এই, এই সেচ প্রকল্পটা এর মাধ্যমে করে, সেচ সিস্টেমটা। তো ভাই এই, এই সুবিধা একটু বলবেন।
আসলে এই পাম্পটার অনেক সুবিধা, অল্প রোদ্রেও খুব ভালো পরিমাণ পানি ওঠে এবং অল্প প্যানেলেও প্রচুর পরিমাণ পানি ওঠে।
এখানে কত ওয়াট প্যানেল ব্যবহার করছেন আপনি?
এখানে আছে তেত্রিশ ওয়াট সোলার প্যানেল আছে।
আসলে এই সেটআপটা করে আপনি কেমন সুবিধা পাচ্ছেন?
অনেক সুবিধা, অনেক জমি আবাদ করতে পারে এখানে, অনেক টাকা, অনেক তেল বাঁচে আর কি, অনেক টাকা বাঁচে আমাদের এই সোলার প্যানেলটিতে।
আচ্ছা, এখানে কোনো ব্যাটারি ব্যবহার করছেন?
না না, এখানে কোনো ব্যাটারি, কোনো কারেন্টের সংযোগ নাই, ব্যাটারির সংযোগ নাই।
আচ্ছা, আপনি তো নিজে এই সেটআপটা করা আর কি করাইছেন World Power Engineering মাধ্যমে মোটামুটি।
এখানে আরো অনেকগুলো করা আছে,
আচ্ছা, তো আপনাকে কেউ যদি একটু ফোন করে আপনি কি সঠিক কথা বলতে পারবেন তো? আসলে উপকার আদৌ পাইছেন কি পান না এরকম কিছু বলতে পারবেন তো?
অবশ্যই বলতে পারবো।
ঠিক আছে, তাহলে আপনার নাম্বার দিয়ে দিব আমরা, কার যদি দরকার হয় অবশ্যই বলবেন। এই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, কারণ ভাইয়ের নিজস্ব এরকম চার পাঁচটা কাজ করা আছে, সে বলতে পারবে আসলে কেমন খরচ কেমন সুবিধা।
আচ্ছা, এখন কিন্তু দেখেন সকাল নয়টা, নয়টা সামথিং বাজে, আর এই রোদ যদি ফুল রোদ্র থাকে তাহলে কিন্তু আপনার পানিটা অনেক উঠবে। তো আসলে এই ধরনের কাজ যদি করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার আছে, ফোন কল করতে পারেন। আসসালামু আলাইকুম।